হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আমি ভালো আছি। আপনি আই আপনাকে ভাই হাজিরা কিং খান। কি অবস্থা আপনাকে, কেমন ভালো আছেন? এই হলো ফারবিজার হোলা, ফারবিজার হোলা। আমরা যা আজ কেন আজ এমন এক জায়গায় চলিয়ে আইছি, আপনারা কেউ জানেননি, জানলে কমেন্ট বক্সে উত্তর দিবেন, ঠিক আছে? আমরা চলিয়ে আইছি আজকে বটতলি। হ্যাঁ, বটতলি আঙ্গ সিরাজ ভাই আছে না, সেলিব্রিটি, হ্যাঁ, কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর, লক্ষ্মীপুর জেলার টপ টেরারের মধ্যে উনি একজন, আমাদের সিরাজ ভাই বটতলি। এ হলে ফারবিজার ওলার হাসি গেছেন, কি অবস্থা? ইয়া ফারবিজার ওলা কি অবস্থা, কেমন আছো, ভালো আছেন নি? যারা যারা ফারবিজার ওলা চিনেন কমেন্ট বক্সে জানাবেন। এই হইলো আঙ্গ সিরাজ ভাই ভাই দরজা ভাই গেট, মাশাআল্লাহ। দেখছেন এটা রাজকীয় অবস্থা, এরা খানদানি বড় লোক, কথা কি বলছেন? তার লোক হাল্লা দেন জানা, বটতলির সেরা টপ টেরর আমাদের সিরাজ ভাই, বুঝছেন নি? এই হলো হাজি মোস্তফা মিয়া মঞ্জিল, হ্যাঁ, মটুয়া মটুয়া। আচ্ছা যাই হোক, অবশেষে আঙ্গ ছোট বোনের জামাই সাদা হুজুর কামরুল, কিরে কামরুল বাটকা রেছে কি অবস্থা, ডাব ডুব খাবি নাকি? হ্যাঁ সাদা হুজুর ডাব উঠবো গাছ ভাই রেছে। সিরাজ ভাইকে বাইর দরজার পুকুর, অনেক সুন্দর পুকুর, পুকুরের হানি কমে গেছে। হ্যাঁ এলো বোন জামাই, ও মাই গড, খলনায়ক, কি অবস্থা নায়ক, ভালো আছো নি তুমি, কি অবস্থা? টাটা দিয়ে গেলাইছে পারভেজার ওলা, কামরুল পারভেজার ওলা একটু আসিলই বেটকাই, আমি বেটকাই বেটকাই থাই, কথা বুঝছেন নি? কামরুল কি অবস্থা, কিরম অনুভূতি লাগে দেখছেন নি? তোমরা কি আইতে আইতে নি? আই তোমার লই আইছি। হ্যাঁ পারভেজের ওলা অনুভূতিটা আলাদা, মাশাআল্লাহ, লাগা অনেক মন ভালা। হ্যাঁ অনেক সুন্দর করে আংলা গোছায় গাছায় কথা কম, মন মানুষ মিশুক। অবশেষে আমরা ঘরের ভিতরে চলিয়ে আইছি। এই অবস্থা, ঘরের ভিতরের অবস্থা দেখছেন নি? মাশাআল্লাহ, দেখছেন নি ঘরের অবস্থা? সিরাজ ভাই টিয়া হইসে, টিকটকের টিয়া হইসে বেগুনটা দিকে ইচ্ছে, দেখছেন নি? সব ভিডিও আপনারা একে একে ভিডিও বেগিন দেখছেন মনে হয়। তা অবশেষে চলিয়ে আইছি ভাই, ঘুমোতে উঠিয়ে আইছি। হ্যাঁ সেলিব্রিটি মানুষ বলে কথা, একটু উদম গায়ে চলিয়ে আইছে আর বেদিশা। এই হলো টমি, টমি ইগার সুন্দর টমি নয়, ইগার নাম কি জানি হারিয়ে গেছি আই. ফুকি লোক গিয়া কত সুন্দর কথা বুঝিনি। আই সবার মধ্যে বই হেলি দুলি ব্যাকের বটু উঠাই ঘুরে ঘুরে দেবাই, কত সুন্দর গো মাশাআল্লাহ, দেখছেন নি? সব ঠিক ফেসবুকের টিয়া দি এই অবস্থা, বুঝছেন নি? ফেসবুকের টিয়া দি মানে কি কি অবস্থা আপনার, কি খবর কন? আরে ভাই কলজার ভাই, দেখছেন একদম, দেখছেন নি এতের মন, দেখছেন নি? দেখছেন নি মন? শুধু সিরাজ ভাই খারাপ, সিরাজ ভাই খারাপ, ব্যাগের খারাপ, দেখছেন নি? সত্যি কথা যেটা, না মিশলে বোঝা যায় না ভালোবাসা কি ধরনের জিনিস। এ হইলো অন্যরকম একটা ভালোবাসা, হ্যাঁ অন্য ধরনের ভালোবাসা। কে কোথায় কে কোন জায়গায় দেখছেন নি? আমার সিরাজ ভাই আমার আগের থেকে পরিচিত, আমার এই জায়গায় আরো দুই তিনবার আসছে আমার কাছে, বুঝছেন নি? সিরাজ ভাই এই কারণে অন্যরকম ভালোবাসা আমাকে দিয়েছে। হ্যাঁ কারণ এই তো চলে এসেছে আমাদের সেই, আমাদের এখানে আমার ভিডিও যতগুলো আছে সব ভিডিও আপনারা মনে দেখছেন, বেগিনে মিলে একসাথ করে আমি ভিডিও বানাইছি। আর কথা কি বলছি, পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট চল্লিশ মিনিট। ব্যাগ একখানা সুন্দর সুন্দর করে চাইবেন, বই বই চাইবেন, হুতি হুতি চাইবেন, কাটতে কাটতে চাইবেন, নিরি নিরি চাইবেন, দরকার হলে খাড়াই আবার উঠে যাবেন, উঠে যাবেন আবার বই যাবেন, বই বই চাইবেন। হ্যাঁ, সিরাজ ভাইয়ের ভালোবাসা দেখলে অনেকক্ষণ অনেকক্ষণ পরে খোঁজখবর জিজ্ঞাইলো, আর ভাই এটার কি অবস্থা, ভালো আছেনি? অবশেষে খানার ও মা গো, এতে ম্যাচ জানির অভাব নাই, বুঝছেন? ম্যাচ জানির কি অবস্থা, এই দেখছেন খানার খানা, খানার পরিবেশ দিয়ে অবাক। হ্যাঁ, এতে যে আপ্যায়ন করছে বুঝছেন, বিশেষ করতেন না, শুধু খাবাইছে শুধু খাবাইছে, আর গলা লাত খাবাইছে, দেখছেন আর এক বার গেছে বাটার করি ওই তারা রাগ করে যে যেই স্বাদ ভাই, অনেক রকম স্বাদ ভাই, আর দুই তিন প্লেট দেন নাই কইছি এরিয়া অনাবাদ জিজ্ঞায় আর কইতো কি অবস্থা, কি খোঁজ খবর তোর, তুই আজ কিং খান এখানে জিজ্ঞায় আর এখানে তো আপনারা দেখছেন ভিডিওগুলা, তারা বেগিনটে মিলে একসাথে করে একখানা বানাইছি এর কথা কি বুঝছেন নি? উড়া দুরা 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 উড়া মুরা করে করে বানাইছি। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, তারপরেও আপনার খুব ভালো লাগছে। আনতন কে কিরকম লাগছে আজ যে আমাকে ঈদের দিন আমরা অনেকদিন ভালো লাগছে। সিরাজ ভাই তো মিশুক মানুষ, অনেক কিছু আমার জিজ্ঞেস করতে আছে। হ্যাঁ, আমি তো কইতে আছি বটবটাই আইতান কইতে আছি উনতে আছি, এরই অবস্থা। হুম, অনেকক্ষণ কথাবার্তা হরে আবার আমরা এই চলতে আছি, খোঁজ খবর জানতে আছি কি অবস্থা, ব্যাগের কর একখানা সাপোর্ট টাপোর্ট করিয়েন, বুঝছেন? যারা আমার ফলোয়ার আছেন তারা তো আছেন, আর যারা নাই তারা ফলো করে যাবেন। আর যারা সিরাজ ভাইকে মিট করতে যান, সিরাজ ভাই অনেক ভালো মানুষ, মিশুক মানুষ। আইয়ো কি অবস্থা, খোলাখুলি চলছে এই কিন্তু এই এত খুব ভালো লাগছে বুঝছেন। সিরাজ ভাইয়ের মন দিয়ে একদম খুবই ভালো। সিরাজ ভাইয়ের বাইরে আশেপাশে যতই মানুষ আছে বেগুনের মন ভালো, ওর হেতারা হিয়ানা খানদানি একটা বড় লোক ব্যবসা আছে, কথা কি বুঝছেন? খানদানি বড় লোক হেতারা, মনে করেন না এরা সিরাজ মিয়া কি একটা বকর সকল লোক, বুঝছেন নি? বেকার মতো মনে করেন কমেন্ট বক্সে অনেক কিছু কন, এতে এরকম এতে এরকম, মাশাআল্লাহ হেতার মন অনেক ফ্রেশ, কথা কি বুঝছেন নি? এতে আর এখানে দুই তিনবার আইসে। যাই হোক, পরিশেষে সিরাজ ভাইয়ের ভালোবাসা দেখে আমরা মুগ্ধ। আমরা তারা সিরাজ ভাইয়ের জন্য সবাইকে দোয়া করবেন, ভালোবাসা দেবেন ইনশাআল্লাহ, সবাই যেন সিরাজ ভাই সুস্থ থাকে। আর হেতেনে সুন্দর করে অন্য মোরগের খামার করছে, বুঝছেন নি?